আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিদীর মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি ভর্তা রেসিপি। তবে আজকের এই ভর্তাটা কোনো সবজি দিয়ে নয়, আজকের এই ভর্তাটা আমি বানিয়ে দেখাবো বাদাম দিয়ে। চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই ভর্তার জন্য আমি এখানে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ, তিন চারটে পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, দুইটা রসুন কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি পাঁচ ছয়টা। এবার চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে টুকরো করা পেঁয়াজ ও রসুনগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে কাঁচামরিচ ও শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা বাদামি হলেই নামিয়ে নেব। এই তেলের মধ্যে এবার বাদামগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো এটাকে ভেজে নেব। এবার বাদামগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নিলাম। এবার ভর্তার পালা। এবার একটি মাটির বাটনাতে বাদামগুলো হালকা খোসা ছাড়িয়ে গুঁড়ো করে নিলাম ভালোভাবে। এর মধ্যে এবার সাত আটটা শুকনো মরিচ, কাঁচা মরিচ ও লবণ দিয়ে দিলাম এবং এটাকে গলিয়ে নিলাম ভালোভাবে। যে যতটা ঝাল খেতে চান সে সেই পরিমাণে দিয়ে দিবেন মরিচটা। এবার ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। আবার একটু এটাকে গলিয়ে নিলাম হালকা। কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম।
আবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ সরিষার তেলও ব্যবহার করেছি। এবার ভালোভাবে সবকিছু মাখিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার একটা ভর্তা রেসিপি। গরম ভাত দিয়ে এই ভর্তা কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে বানিয়ে দেখতে পারেন আমার রেসিপি ফলো করে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।